সবাইকে নমস্কার। বন্ধুরা, রোজ দিন হাজার হাজার মানুষ পাতা বাবার নিকট যায়, কিন্তু কতটুকু সত্য তা বলা কঠিন, কতটুকু মানুষ সুস্থ হচ্ছে সেটাও বলা কঠিন। তো ওই মহিলার কাছে একজন ব্লগার প্রশ্ন করছে, তো ওনার মুখ থেকে আমরা শুনে নিব আসলে কী হয়েছে। উনি কতটুকু সত্যি বলেছে সেটাও জানি না, শুধু উনি জানে আর ওনার ভগবানই জানে। তো ওনার মুখ থেকে কিছু কথা শুনে নিই।
দাদা, আপনার আপনার ছেলে তো মানে কয়দিন খাওয়াইছেন পাতা?
হয়, আমার এক সপ্তাহ।
এক সপ্তাহ এখানে থাকিয়া খাওয়াইছেন নি?
হয়,
তো এখন কিছু পরিবর্তন হয়েছে নি?
ওখানে একটু পরিবর্তন।
পরিবর্তন হয়েছে, একটু কথাও তো কইতে পারেনি, মানে তাই কিতা কইছেন?
আমি কইছে আড়াই তিন মাস লাগবে।
আড়াই তিন মাস লাগবো না নি? তো মোটামুটি তিন দিন খাওয়ানোর পর থেকে এখন মোটামুটি পরিবর্তন হয়েছে। তো যারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন, তো আমি দেখো তাই কই থেকে আইছেন দাদা আপনি?
কাটিগড়া সুরঙ্গি।
খাটিগড়া চৌরঙ্গির থাকিয়া। তো আজে বাজে মন্তব্য না করিয়া আপনারা দেখুন যে খাটি করার থেকে মানুষ আইছেন, এরা তো আর এখানে বানাওটি কোনো কিছু নাই। আপনারা অনেক সময় অনেক বাজে মন্তব্য করেন, তো এটা থেকে বিরত থাকবা। যখন মানুষ সুস্থ হওয়ার দেখিয়া মানুষ এখানে হাজার হাজার মানুষ আর মানুষ আইয়া থাকে, এখানে তাকিয়া ফাতা খাইয়া যার। তো দেখতে পাত্রা বর্তমানেও ভিড় আছে, অনেক প্রচুর গ্যাদারিং আছে। তো কোন সিস্টেমে দেওয়া ওর এটা জানি না, কোনো সময় দেওয়া হয়, কোনো সময় হয় না, কোনো সময় টোকন সিস্টেম হয়, এটা তো আমি পুরা শিওর কইতাম পারতাম না। তবে আপনারা আইবা, আপনারা যদি নসিব ভাগ্য থাকে তাহলে আপনারা খাইয়া যাইতে পারবা। তো দেখতে পাতরা, তোমার নাম কিতা? নাম কো? পচন্দিত। আচ্ছা, খুব সুন্দর নাম তোমার। হ্যাঁ, তো দেখতে পাত্রা ভিউয়ার্স, এই ছেলেটা আগে কথা ক্লিয়ার হইতো না, কিন্তু এখন মোটামুটি কথা ক্লিয়ার হয়ে গেছে তিন দিন পাতা খাওয়ার কারণে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করিয়া দিবা।